আচ্ছা রোমান, তোমাকে তো যে পাঠাইছে তোমার নামে তো ভালো সুনাম করলো। তো তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
স্যার বরিশাল বুখাইনগর।
বরিশাল বুখাইনগর। আচ্ছা ঠিক আছে। আগে কত বছর গাড়ি চালাইছো?
আগে ছয় বছর চাকরি করছি।
ছয় বছর না? দেখলে তো তেমন মনে হয় না। লাইসেন্স টাইসেন্স সব ঠিক আছে না?
জি স্যার, ড্রাইভিং লাইসেন্স আছে স্যার। স্যার ছয় বছর চাকরি করছি, ড্রাইভিং লাইসেন্স না থাকবে এটা কোনো কথা কইলেন? এই যে।
আচ্ছা ঠিক আছে, না সমস্যা নাই। এক কাজ করবা, আজকে থেকে তোমাকে এই গাড়ির দায়িত্বটা দিলাম। গাড়িটা সবসময় একটু খেয়াল রাখবা, হ্যাঁ? নিজের মনে করে চালাইবা।
ঠিক আছে স্যার, আপনি গাড়ি নিয়ে টেনশন করবেন না স্যার। গাড়ির চাবি ধরছি মানে গাড়ি নিজের মনে করে চালামো, গাড়ির দায়িত্ব আমার স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু মোছামাছি দিয়ে রাখো।
ঠিক আছে স্যার। স্যার আজকে কোথাও যাবেন?
না আজকে এখনো বের হব না, বের হলে ফোন দিব না, ফোন দিলে আইসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম।
রোমান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। গাড়ি সবকিছু ঠিকঠাক আছে তো?
জি স্যার।
আচ্ছা, ওই যে আমার কিছু ফ্রেন্ড সার্কেল আসছে তো, ওদেরকে নিয়ে একটু এফডিসির মোড়ে যেতে হবে, চলো।
ঠিক আছে স্যার, আসেন স্যার।
সামনে কোনার মোচরে গেলেই পাবা, নিয়ে নিও। হ্যাঁ, ওই যে সামনে লোকগুলা দেখা যেতেছে না, ওখানে রাখো, রাখো, এখানে রাখো। আরে বন্ধুরা দেরি হয়ে গেল, ওঠ ওঠ গাড়িতে ওঠ, তাড়াতাড়ি ওঠ। আয় আয় ভিতরে আয়।
আরে ওইটা ব্যাপার না।
কোনো ব্যাপার না।
এ কে গাড়ি তো ভালোই চালায়।
না ও জয়েন করছে এই মাসেই, ছেলে ভালো, আগে ছয় বছর গাড়ি চালাইছে।
স্যার গিয়ার অয়েলটা আর মোবিলটা একটু চেঞ্জ করা দরকার। আমি চেক করে দেখছি যে গিয়ার অয়েলটা কালো হয়ে গেছে।
চেক করছো তুমি? আচ্ছা আচ্ছা,
ড্রাইভার ড্রাইভারকে বিশ্বাস করিস না, এরা ধান্দা করবো। জিনিস দিব হাজার টাকার, বিল করবো পাঁচ হাজার টাকার। নিজের কাম নিজে করিস, এগুলারে বিশ্বাস করিস না। ড্রাইভাররা কখনই ভালো হয় না, এটি বাট পার।
স্যার আপনি একটা কাজ করেন, আপনি মোবিল আর অয়েল ব্রেকটা কিনে দিয়েন, আমি নিজেই লাগাই নিব না, তাতে করে মিস্ত্রি খরচটা লাগবে না।
এই বামে রাখো, বামে রাখো। শোনো রোমান, তুমি এখানে একটু দাঁড়াও, হ্যাঁ? ওদেরকে একটু সামনে আগায় দিয়ে আসতেছি, থাকো।
ঠিক আছে স্যার। কতক্ষণ হয়ে গেল স্যার এখনো আসতেছে না। স্যার আসছেন, ওঠেন।
এই বেটা সোহাগ, অরে লয়ে এইসব জায়গায় যাউন যাইব বেটা? সব জায়গায় অরে লয়ে যাসকে। এক কাজ কর, ওরে নামায়া দে।
ওরে নামাই দিমু। রোমান ওই সামনে একটু সাইড করো তো। রোমান তুমি একটু কষ্ট করো ভাইয়া, তুমি কষ্ট করে হাইডে একটু বাসায় যাও, তোমার আমি ফোন দিলে তুমি আইসো। হ্যাঁ চো।
ঠিক আছে
এই যে অহন ঠিক আছে বেটা, দুজনে মিলা পার্টিতে যেতেছি, কত রিল্যাক্সে, কত ভাল লাগতেছে বেটা। ড্রাইভার মাইভার এইগুলা সবসময় পার্টিতে নেওয়া যায়, এইগুলারে রাখবি বাসার কামে, বাজার মাজার করাবি, এদিক এদিক পাঠাবি।
শোনো রোমান, তুমি এক কাজ করো, ওই যে ওই বাসায় কিছু বাজার সদাই লাগে, কাঁচা বাজার, ঠিক আছে? তুমি ওই বাজারগুলা কইরা একটু বাসায় দিয়ে আসো। হ্যাঁ দাও চাবি দাও।
স্যার, একটা কথা ছিল স্যার, বাড়িতে একটু বাজার সদাই করতে হবে তো, তা আমার বোনাসটার বেতনটা যদি দিতেন তাহলে একটু ভালো হতো।
তুমি তো জয়েনই করছো কিছুদিন হয়েছে। আচ্ছা যাই হোক, তুমি কিন্তু এই ঈদে বাড়িতে যেতে পারবা না, তোমার ঈদে আমার সাথে থাকতে হবে।
স্যার আমি সংসারের বড় ছেলে স্যার। স্যার ঈদে বাড়িতে না গেলে বাবা মা অনেক কষ্ট পাবে, প্রতি বছরই বাপ মার সাথে ঈদ করি স্যার। প্লিজ স্যার আমার বেতন আর বোনাসটা দেন স্যার।
আরে তুমি বাড়িতে গেলে কিভাবে হবে? আমি তো ঈদের সময় নানান কাজে ব্যস্ত থাকবো, তোমার ভাবিরা ঘুরবে ঈদে, বাচ্চারা ঘুরবে, তোমার থাকতে হবে না? তোমার ঈদে থাকতে হবে, ঈদের পরে যাবা তুমি। কয়দিন হইলেও জয়েন হয়েছে, আবার এখনই ছুটি লাগবে তার।
স্যার এটা কি বললো, ঈদের সময় বাড়ি না গেলে বাপ মা কিভাবে কি করবে? ঠিক আছে মা, আমি একটু স্যারের ফোন দিয়া দেখতেছি। রাহো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রোমান, বলো।
স্যার বাড়ির থেকে মা ফোন দিয়ে অনেক কান্নাকাটি করতেছে। স্যার আমার তো দেশে যাওয়াটা খুব জরুরি স্যার। স্যার আমার ছুটিটা দেন আর আমার ঈদের বোনাসটাও দেন স্যার।
আরে এগুলা কি বলো, তোমাকে তো ছুটি দেওয়া যাবে না কোনোভাবেই না।
স্যার ছুটি না দিলে আমার মা অনেক কষ্ট পাবে স্যার, কোনোদিন মায়ের ছাড়া ঈদ করি নাই তো।
আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু এতই বাড়িতে গিয়ে তোমার মার সাথে ঈদ করার শখ, তাহলে ওই যে বাসায় তোমার ভাবির কাছে তোমার বেতনের টাকা দেয়া আছে, ওইটা নিয়ে তুমি বাড়িতে যাও, ঈদ করো, যাও।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে পাঠাইছে মুন্না?
জি স্যার।
আচ্ছা, ঠিক মতো গাড়ি চালাতে পারবা তো? লাইসেন্স আছে?
জি স্যার, লাইসেন্স আছে।
গাড়ি সবসময় পয় পরিষ্কার রাখবা, ঠিক আছে? প্রতিদিন ধোবা। আর তোমার ভাবি বাজার সদার যা কাজ করতে করবে সব কাজ করবা, ঠিক আছে?
জি স্যার।
আর কোনো ছুটি টুটি চাইতে পারবা না কিন্তু। ঈদ চান যাই হোক, তোমার ছুটি লাগলে তুমি আমাকে আগেই বলবা, ঠিক আছে? ঈদের চান্দে কোনো ছুটি চাওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমার এমনিতে কোনো ছুটির প্রয়োজন নাই, আর এমনিতে বছরে যে কোনো সময় ছুটি দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
কিছু কিছু গাড়ির মালিকরা এমন আছে যারা ড্রাইভারদেরকে কিছু টাকা বেতন দিয়ে রেখে এমন কাজ করে, মনে হয় তারা সারা জীবনের জন্য কিনে নিয়েছে। আসলে কি তাদের সাথে এমনটা করা ঠিক হয়? কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।